হাল্লা, এই মুরব্বি, এই মুরব্বি, হাল্লা, হাল্লা। আচ্ছা এই মুরব্বি যেন কে?
আরে আরে এটা তো আমাকে রুইতনের আব্বা, আরে পাঙ্গাস কাকা।
এই কথা না কইয়া আগে রুইতনটা ফোন দে।
আরে আগে হাসপাতালে নিয়ে যাই, তারপর ওই ফোন দেওয়া যাবো। চলো চলো ধরো ধরো ধরো, ওদিক ধরো ধরো না ভাই, ওদিক ধরো ধরো ধরো, আস্তে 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 আস্তে।
এই ধরো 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 ধরো, ওরে বাবা।
আচ্ছা, আপনি আবার কেন আমাদের বাসায় আসছেন?
সুইটি, আমি আর মাছ বিক্রি করবো না। আমি মাছের ব্যবসা ছেড়ে দিচ্ছি। আমি আমার বাবার সাথে সব সম্পর্ক ছিন্ন করে ফেলছি। আমি যে জেলের ছেলে তার পরিচয় আমি মুছে ফেলাইছি। আমার আব্বা বাড়ি ছেড়ে চলে গেছে। আমার আব্বার বাড়ি, গাড়ি, সহায় সম্পত্তি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সব এখন আমার। আমি নতুন ব্যবসা শুরু করুন।
সত্যি বলছো?
হ্যাঁ আঙ্কেল, সত্যি বলতেছি। এখন থেকে আপনি আমার বাবা, আন্টি আমার মা। আপনারা যেইভাবে বলবেন, যা বলবেন আমি তাই করব। আমি সুইটির অনেক ভালোবাসি। প্লিজ সুইটির আমার সাথে বিয়ে করায় দেন।
তুমি যা যা বললে সেগুলো করলে তো আমাদের আর সুইটিকে তোমার সাথে বিয়ে দিতে কোনো আপত্তি নেই। কিরে সুইটি, রুইতনকে বিয়ে করতে তোর কোনো আপত্তি নেই তো?
মা, ও যেহেতু বলেছে ও আর মাছের ব্যবসা করবে না, নিজের অন্য কোনো ব্যবসা করবে, তোমাদের কথা মতো চলবে, আমার কোনো আপত্তি নাই, আমি রাজি।
আলহামদুলিল্লাহ। তোর যেহেতু আপত্তি নেই, তাহলে তোদের দুজনে বিয়ের ব্যবস্থা আমি করছি, তোরা কথা বল।
বিশ্বাস করো সুইটি, আজকে আমি অনেক খুশি।
আমিও। আচ্ছা, একটা কোয়েশ্চেন আছে, তোমার যে রুইতন নামটা, এটা কে রাখছে?
আমার বাবা।
এই নামটা না একটু চেঞ্জ করতে হবে, নামটা না অনেক বেশি খ্যাত খ্যাত লাগে। রুইতন না রেখে রবিন রাখলে কিরকম হয়?
তুমি যেটা বলবো সেটাই। তোমার জন্য আমি নিজেকেও পাল্টাইতে পারি।
Thank you so much.
হাল্লা, এই মুরব্বি, এই মুরব্বি, হাল্লা, হাল্লা। আচ্ছা এই মুরব্বি যেন কে?
আরে আরে এটা তো আমাকে রুইতনের আব্বা, আরে পাঙ্গাস কাকা।
এই কথা না কইয়া আগে রুইতনটা ফোন দে।
আরে আগে হাসপাতালে নিয়ে যাই, তারপর ওই ফোন দেওয়া যাবো। চলো চলো ধরো ধরো ধরো, ওদিক ধরো ধরো না ভাই, ওদিক ধরো ধরো ধরো, আস্তে আস্তে আস্তে।
এই ধরো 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 ধরো, আস্তে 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 আস্তে, ওরে বাবা।